হ্যালো গাইস, দেখুন আমাদের মসজিদ। এই দেখুন, আমাদের গ্রামটা ছোট, তার জন্য ছোট মসজিদ। দেখুন, মসজিদের সামনে গাছপালা কত কিছু লাগানো আছে। এর আগে পুরনো মসজিদ ছিল, যেখানটায় এখানটায় হচ্ছে নামাজ পড়তো, পুরনো ছিল, এটা ভেঙে দিয়ে ওটা পাশে তোমার চালা করে দিয়েছে, দিয়ে তোমার নতুন একটা মসজিদ করেছে, দেখতেই পাচ্ছ। আর এটা হলো হচ্ছে পীর থান, এখানে সামনে একটা পীর, সব ছাড়া হয়, ছাড়া জানতে পেরেছে ঠিকানা দিয়ে দেবো, দেখে নেবে। দেখুন, কত গাছ লাগানো আছে। এবং মসজিদের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি।
কবরে হাশরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। আছি গো ডুবে
কত সুন্দর মসজিদটা।
পাপেরই
কেউ যদি এই মসজিদটা প্রথমবার দেখে
না জানি কি হবে ওপারে
লাইক, কমেন্ট এরকম মেসেজ দিবে।
সুপারিশ
কেউ যদি প্রথমবার মসজিদটা দেখে ইনশাআল্লাহ
তোমারি সুপারিশ বিনে কেমনে
দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সাথে আছি MIJAN CHOWDHURY। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি নতুন। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার?
কত সুন্দর আকবর খান মসজিদ। দেখতেই পাচ্ছ। ভিডিও যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
কবরে হাশরে কি হবে
বন্ধুরা, সাপোর্ট করবেন একটু।
নবী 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 নবী।
ইউটিউব চ্যানেল খুলেছি।